লা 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 লা, হা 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 হা, হু হু হু, আ লা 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 লা, হু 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 হু। আহ, এতগুলো রাজহাঁস দেখে মনটাই ভরে যায়। আচ্ছা রাকা, সামনের দিনে তো হাঁসগুলো আরো ডিম দিবে, তখন এতগুলো হাঁস কোথায় রাখবো বলো তো?
এখানে তো রাখার অভাব নেই, আশেপাশে জায়গা তৈরি করে অনেক হাঁস রাখা যাবে।
হ্যাঁ, তা তো যাবে, তবে আমার ওই শিয়াল বা জন্তু দানব কারো উপরে ভরসা নেই। আমার চেলারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, সব সময় তো আর পাহারা দেয়া যাবে না।
হ্যাঁ, তাহলে শিয়ালগুলোকে আরেকটু পুষিয়ে বন্ধু বানিয়ে রাখো, তাতে তারা তোমার সব কথা শুনবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করব। আমি তাহলে ট্রাক্টর গাড়ি নিয়ে দূর থেকে কিছু ঘাস পাতা নিয়ে আসি, তুমি ডিমগুলো সংগ্রহ করে ঝুড়িতে রাখো। আহ, মাঝ পথে এসে গাড়ির আবার কি হলো? ইঞ্জিন চালু হচ্ছে না কেন? না, এভাবে আর হবে না। স্ট্রবেরির চাষে শিয়ালরা যেভাবে এই গাড়ি ঠেলে নিয়ে গিয়েছিল, ঠিক সেইভাবে গাড়িটা ঠেলা দিয়ে নিয়ে যেতে হবে। আমি যাই শিয়ালের আস্তানায় যেয়ে ওদেরকে নিয়ে আসি। কই রে আমার বন্ধুর দল শিয়াল, তোরা কোথায়? এই শিয়ালের দল, একটু এদিকে আয়, একটা ব্যাপার আছে।
কি ব্যাপার ডাকু রাক্ষস, বলুন আমাদেরকে।
আমার ট্রাক্টর গাড়িটা মাঝপথে এসে নষ্ট হয়ে গেছে রে। মনে হয় তোরা সবাই মিলে একটু ঠেলা দিলে আবারও গাড়িটা চালু হবে। আমি আমার হাঁসগুলোর জন্য খাবার নিতে যাচ্ছিলাম।
ইহ, এখন দরকার পড়েছে আর শিয়ালের খোঁজে ডাকু রাক্ষস ঠিকই চলে এসেছে। তবে যাই হোক, সুযোগ বুঝে দু একটা ডাকুর হাঁস যদি সাফাই করা যায় তাহলে আরামসে খাওয়া যাবে।
কিরে, কি এত বিড়বিড় করছিস? হ্যাঁ, চল আমার সাথে।
না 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 না, কিছু না, চলুন চলুন ডাকু রাক্ষস, আমরা তাহলে যাই।
এই দাঁড়া দাঁড়া, এবার থাম, আমার গাড়িটা চালু হয়ে গেছে। তোরা এবার যা। আর হ্যাঁ, রাতে তোরা অবশ্যই আমার বাসায় আসবি। রাতে সবাই মিলে হাঁস দিয়ে একটা পার্টির আয়োজন করব। হা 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 হা।
আচ্ছা ঠিক আছে ডাকু রাক্ষস, আমরা তাহলে যাই।
এই তাহলে ডাকু রাক্ষস আবার রাতে শিয়ালদের নিয়ে হাঁস দিয়ে পার্টির আয়োজন। আমরা হলাম বিগলু ডাকাতের দল, ডাকু রাক্ষসদের হাঁস খাওয়া বের করবো নি, দাঁড়া। এই চল তোরা সব আস্তানায় যাই। কিরে চালাক শিয়াল, ভালোই তো ডাকুর চালামি করে বেড়াচ্ছিস।
এই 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 এই, ছাড়ো আমাকে, ছাড়ো! বেটারা বিগলুর দল আবারও ফিরে এসেছো এখানে।
যত বড় মুখ নয় তত বড় কথা। এই শোন, ডাকুর ওখান থেকে 10-12টা হাঁস আমাদের জন্য নিয়ে আসবি, না হলে সানডে মানডে একদম ক্লোজ করে দিব। হ্যাঁ,
আমরা নিজেরাই সুযোগ পাই না, আর তো তোমাদের জন্য হাঁস নিয়ে আসবো। না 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 না, পারবো না আমরা।
কি এত বড় সাহস! এই একে একটু উত্তম মধ্যম ধোলাই দে তো, তাহলে ব্যাটা ঠিক হয়ে যাবে।
বিগলু ডাকাতের দল, তোদেরকে ডাকু রাক্ষস দেখে নিবে, আমি সব বলে দিব।
কিরে শুনলি তো শিয়ালটা কি বলে গেল? আরে বাদ দে, আমাদের গায়ে যে জোর, তাতে সবাই মিলে ডাকুকে কটা ঘা দিলে না একদম কুপোকাত হয়ে যাবে। এ চল আমরা এবার প্ল্যান করি কি করা যায়।
কিরে, আমাদের তো সরাসরি ডাকু রাক্ষসকে আক্রমণ করার কথা ছিল, তাহলে আমরা এইভাবে চোরের মতো লুকিয়ে আছি কেন রে? আহ, সব সময় এত তেজ দেখাতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে কৌশলে কাজ করতে হয়। একটু সবুর কর। ওহ দেখ কি তাজা তাজা হাঁস, আজ রাতে সেই রকম খাওয়া দাওয়া হবে। এই চল তাহলে, আগে ডাকুর মাথায় কটা ঘা দিয়ে কাবু করতে হবে, আর দুজন যত পারিস হাঁস নিয়ে পালাবি, বাকি কাজ ডাকুর সাথে হবে। এই চল চল। মার দিয়া ধাক্কা, ঢিসুম ঢিসুম ঢিসুম। এই এই মার রাক্ষসটাকে। এই তোরা কারা, এত বড় সাহস আমাকে হামলা করেছিস? আমরা হলাম বিগলু ডাকাতের দল। পালা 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 পালা, ওই ওই পালা ধরলো রে, ওই পালা পালা পালা। যা, পাখিগুলা আমার হাঁস নিয়ে পালিয়েছে, তোদেরকে আমি ধরবই। এই দুটাকে আস্তানায় নিয়ে গিয়ে বেঁধে রাখি। ওস্তাদ, আমি এদেরকে চিনি, এরা খুব যুদ্ধ করতে জানে। এরা হলো বিগলু ডাকাতের দল। সে যাই হোক, আমি এদের আস্তানা খুঁজে বের করবই। আমার কতগুলো হাঁস তারা নিয়ে পালিয়েছে, আমি কোনো ছাড় দিব না। চল, রাতে আমরা পিকনিক করব, সবকিছু রান্না করতে হবে।